আজ থেকে ট্রাম্পের দেশের ভারতীয় পণ্যের উপরে বাড়তি শুল্ক চালু হয়েছে। এমনিতে নর্মাল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছিল, তারপরে পঁচিশ পার্সেন্ট পেনাল্টি শুল্ক। আমরা রাশিয়া থেকে তেল কিনছি, এই অপরাধে বাড়তি শুল্ক আমাদের জিনিসপত্রের উপরে, আমেরিকায় যে সমস্ত জিনিসপত্র ঢুকছে তার উপর বসানো হয়েছে। গত বছর মানে যে ফিনান্সিয়াল ইয়ারটা শেষ হলো মার্চ মাসে, দু হাজার চব্বিশের এপ্রিল থেকে এবছরের মার্চ মাস পর্যন্ত ছিয়াশি বিলিয়ন ডলারের আমরা এক্সপোর্ট করেছিলাম আমেরিকায়। তার আগের বছরের ফিনান্সিয়াল ইয়ারে ছিল সাতাত্তর পার্সেন্ট, মানে প্রায় এগারো বারো পার্সেন্ট গ্রোথ হয়েছে। ফ্যান্টাস্টিক গ্রোথ আমরা আমেরিকান মার্কেটে খুঁজে পেয়েছি। এবং আমাদের বেশ কিছু প্রোডাক্ট আমেরিকান মার্কেটে ভালোই চলে, যেমন টেক্সটাইল, শ্রিম্প, আমাদের শ্রিম্প খুব ভালো, carpet, furniture, gems and jewellery, এগুলো খুব চলে। লেবার ইন্টেন্সিভ বেশ কিছু প্রোডাক্ট খুব চলে। এখন এগুলো অন্য দেশেও তৈরি করে, যে দেশের ট্যারিফ কম, চায়নাতে আমাদের থেকেও কম তিরিশ পার্সেন্ট, ভিয়েতনাম আমাদের পঞ্চাশ পার্সেন্ট থেকেও কম। তার ফলে এরা একটা সুযোগ পেয়ে যাবে যে ভারতীয় যে প্রোডাক্টগুলো বিক্রি করছিল সেগুলো ভারতীয় প্রোডাক্টের দাম বেড়ে গেলে ওরা চীন বা ভারতের যে সমস্ত প্রতিদ্বন্দ্বিতা আছে এশিয়ার, দক্ষিণ পূর্ব এশিয়ার এবং চীন, তারা বড় মার্কেট দখল করার চেষ্টা করবে। তো স্বাভাবিকভাবেই যেগুলো ভারতে যারা তৈরি করে তাদের প্রয়োজন হবে না, কেননা জিনিস তৈরি কম হবে। তাদের অনেকেই যারা জেমস অ্যান্ড জুয়েলারির মধ্যে আছেন, সোনা ইত্যাদি তৈরি করে, তাদের বড় অংশের মানুষের কাজ চলে যাওয়ার সম্ভাবনা রয়ে গেছে। এবং অন্য ইন্ডাস্ট্রিতেও যারা কাজ করছেন, শ্রিম্প ইন্ডাস্ট্রি, ফার্নিচার ইন্ডাস্ট্রি, এগুলো ব্যাপকভাবে ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। এখনো পর্যন্ত আমরা দেখছি না যে মানে ওষুধপত্রের উপরে ট্যাক্স বসছে, সেটা খুব সম্ভবত রেহাই থাকছে। তারপরে বা যে ব্যাপক ওষুধ আমাদের দেশ থেকে যায় সেটা হয়তো এই মুহূর্তে করের আওতায় পড়বে না। সেটা পড়লে কিন্তু একটা বড় বিপর্যয় থাকতে পারত। এখন রাতারাতি তো এত বড় মার্কেট তো তৈরি করা যায় না। এবং ট্রাম্প একটা শিখিয়ে দিল যে বিদেশের উপরে কোনো কোনো বিশ্বে একটা দেশের উপর ভরসা করে চললেই খুব বিপদ হতে পারে।